Hello everyone, welcome back to my channel Jui Pal and I am Jui. আর আজকের এই ভিডিওটা একটু অন্যরকমের হতে চলেছে, আর সেটা আশা করি তোমরা থাম্বনেল আর আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝেই গেছো। সো এরকম টাইপের ভিডিও আমি সচরাচর পোস্ট করি না, কিন্তু অনেকের দেখলাম কমেন্ট আসছে আমার এই ভিডিওটার জন্য, সেই জন্যই আজকের এই ভিডিওটা আমি শ্যুট করছি। যদিও এই রিলেটেড একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আর এটা কিন্তু আমি মানে অনেক দিন আগে ওটা আমি শ্যুট করেছি, বাট যেহেতু ওটা অনেক দিন হয়ে গেছে আর কি, সেজন্য আবারও এই ধরনের একটা ভিডিও আমি শেয়ার করছি। আর আজকের এই ভিডিওটা হতে চলেছে হচ্ছে মাটি তৈরির। আমি বেশ কয়েক মাস আগে, মানে যখন বর্ষাকাল শুরু হয়নি আর কি, তখনই কিন্তু মাটি তুলে রেখেছিলাম। আর আজকে সেই মাটিগুলো আমি ভেজাতে দেবো, কারণ অবভিয়াসলি আমার মাটি শেষ হয়ে গেছে, এতদিন তো আর মাটি চলে না, তাই না? আর আমি যেহেতু প্রতিদিনই মাটি রিলেটেড ভিডিও বানাতেই থাকি, সেজন্য আমার মাটি আমার মনে হয় যে আরও তাড়াতাড়ি আমার শেষ হয়। তো সেজন্যই আজকে হচ্ছে আমি মাটি তৈরি করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে কি মাটিটা তৈরি করি বা প্রসেসিং করি আর কি। আর এই মাটি প্রসেসিং করাটা না মানে একদিনের কাজ না, বাট আমাকে সেটা একদিনের মধ্যেই কমপ্লিট করে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো আজকে মাটিটা ভেজাতে দেবো, তারপরে আরও অনেক প্রসেসিং বাকি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে এক গামলা জল আমি নিয়ে চলে এসেছি, পরিষ্কার জল অবভিয়াসলি। এবারে আমি এর মধ্যে হচ্ছে মাটি মিক্স করব, মিক্স কেন বলছি ভাই, মিক্স করব, মিক্স না যাই হোক ভেজাতে দিব, কি ভুলভাল বলছি আমি। তো চলো ব্যাগের মধ্যে যে মাটিগুলো আছে ওগুলোকে এবার বের করে এর মধ্যে এবার ভেজাতে দিই। খুব টাফ কাজ ভাই, খুবই হ্যাপার কাজ এই মাটি তৈরি করা। হ্যাঁ, তার মধ্যে গরম লাগছে। তো চলো মাটিগুলো এবার এর মধ্যে ভেজাতে দিই। যেখান থেকে আমি মাটি নিই অ্যাকচুয়ালি ওখানটায় না এই বর্ষাকাল আসলে খুব জঙ্গল হয়ে যায়, এবার ওইদিকে যাওয়া যায় না। তো সেই জন্য আমি বর্ষাকাল নামতে না নামতেই অনেকটা পিঁপড়েদের মতো আর কি আমি মাটিগুলোকে তুলে রেখে দিয়েছিলাম, যাতে বর্ষাকাল আসলে আমার কোনো অসুবিধা না হয়। আমি যতগুলো মাটি তুলেছি এতগুলো মাটি লাগবেই না, তো অনেকটা বেশি মাটি তোলা আছে, বাট আমার যতটা লাগবে আমি ততটা মাত্র ভেজাতে দিব আজকে। আর আজকে শুধুমাত্র ভেজাতে দিচ্ছি, আজকে এটা দিয়ে একদমই কিন্তু কাজ করা যাবে না, তো আজকে অনলি ভেজাতে দিচ্ছি। সো হ্যাঁ, আমার ভেজাতে দেওয়া কমপ্লিট। এবার এটা আমি এখন সারা রাত রেখে দেবো। এবার কালকে যখন দেখবো যে মাটিগুলো একদম পুরো একদম গলে গেছে, তারপরেই কিন্তু এটাতে মানে প্রসেসিং করা আমি চালু করব। আর সব মাটি না গললে কিন্তু এটার উপর একদমই কাজ করা যাবে না, তাই এটা আজকে ওভারনাইট রেখে দিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে।
সো আজ হলো মাটি তৈরির দ্বিতীয় দিন। তোমরা কালকে দেখেছিলে যে আমি মাটিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আর আমি সকাল সকাল দেখো মাথার মধ্যে চ্যাপ চ্যাপ করে তেল দিয়ে নিয়েছি, যাতে আমার যে দু একটা চুল আছে ওগুলোতে একটু হলেও রক্ষা পায়। তো চলো আমি বেশি বকবক করবো না, এবার যে মাটিগুলোকে ভিজিয়ে রেখেছি ওটাকে এবার প্রসেসিং করা চালু করি, চলো।
তো প্রথমে আমি ভেজানো মাটিটাকে দেখো দুই হাতের সাহায্যে এভাবে ভালো করে গুলিয়ে নিলাম। এরপরে একটা অন্য একটা গামলা নিয়ে নিয়েছি, যার মধ্যে একটা মগ ও ছাঁকনির সাহায্যে এইভাবে করে মাটিগুলোকে ছেঁকে নেব, যাতে করে মাটির মধ্যে যত রকমের নোংরা কাকড় এগুলো আছে আর কি, ওগুলো খুব ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। আর যখন এই মাটিটা একদম তৈরি হয়ে যাবে তখন আমার কিন্তু এই মাটিটা দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করতে ভীষণ সুবিধা হবে। এবারে আমি ওই ছেঁকে নেওয়া মাটিটাকে এভাবেই কিন্তু সারা রাত রেখে দেবো, যাতে মাটিগুলো নিচের দিকে থিতিয়ে যায় আর ওপরের দিকে একটা পরিষ্কার জল উঠে আসে। তো আমি এই যে এখন যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু তার পরের দিনের একটা ক্লিপ। দেখো পরের দিন কিন্তু এরকম ওপরের দিকে একটা পরিষ্কার জল উঠে এসেছিল,
আর মাটিগুলো এরকম ভাবে নিচের দিকে থিতিয়ে গিয়েছিল। আর যে মাটির গামলাটা তোমরা দেখতে পাচ্ছ ওটার পাশে যে দুটো কৌটো রাখা আছে, ওই দুটো কৌটো না আমি মাটি স্টোর করার কাজেই কিন্তু ব্যবহার করি। আর এই দুটো কৌটো বলতে পারো আমার বন্ধু হয়ে গেছে লাস্ট দেড় বছর ধরে, কারণ আমি যখন মাটি রিলেটেড ভিডিও দেওয়া শুরু করি ইউটিউবে দেড় বছর আগে, তখন থেকে কিন্তু এই দুটো কৌটোকে আমি ব্যবহার করি মাটি স্টোর করার কাজে। যাই হোক, এবার ভিডিওতে আসা যাক। তো তোমরা তো দেখলেই যে সারা রাত রেখে দেওয়ার ফলে মাটির ওপরের দিকে একটা পরিষ্কার জল উঠে এসেছিল, যেই জলটাকে কিন্তু আমি উপরের দিক থেকে আস্তে করে ফেলে দিলাম। আর যে কৌটোগুলো তোমরা দেখছো ওই কৌটোর মধ্যে খুব ভালো করে মাটিগুলোকে স্টোর করে রেখে দিলাম। এবারে ওই কৌটোর মধ্যে থাকা মাটিগুলোকে শুকানোর পালা। তার জন্য দেখো প্রথমে একটা এখানটা আমি চট পেরে নিয়েছি, তারপর একটা পেপার দিয়ে নিয়েছি। এরপরে যে ছোট বয়ামটার মধ্যে রেখেছিলাম মাটি, ওর মধ্যে থেকে একটু একটু করে মাটি উঠিয়ে নিয়ে, মানে আমার যতটা প্রয়োজন মাটির ততটা মাটি এখানটায় উঠিয়ে নিয়ে এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মেলে দেবো। তারপরে ওপর দিক থেকে একটা পেপার দিয়ে দেবো, যাতে ওপরের দিক থেকে কোনো রকমের নোংরা বা বালি বা ধুলো এরকম টাইপের কোনো কিছু না পড়ে। আর এভাবে ঢাকা দিয়েই আমি রোদের মধ্যে কিন্তু আড়াই থেকে তিন ঘন্টা মাটিটাকে রেখে দিই, যাতে খুব ভালো করে এটা শুকিয়ে যায়। তারপরে ওই দুই আড়াই ঘন্টা পরে এসে কিন্তু আমি এখানটায় চেক করে দেখি যে মাটিটা ঠিকঠাক ভাবে শুকিয়েছে কিনা। আর তার জন্য কিন্তু আমি এখানটায় হাত দিয়ে দেখো এভাবে চেক করি, আর যখন দেখি যে হাতের মধ্যে একদমই মাটিটা লেগে আসছে না, তখনই কিন্তু বুঝে যায় যে মাটিটা একদম কিন্তু অন্য জিনিস তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। তারপরে আর কি, এই তো মাটিটাকে এভাবে উঠিয়ে নিয়ে প্রথমে একটা প্লাস্টিক জড়িয়ে একটা এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে দিই, যাতে করে এর মধ্যে একদমই হাওয়া না ঢুকতে পারে। সো হ্যাঁ, আমি এভাবেই কিন্তু মাটি তৈরি করি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো যে মাটি তৈরির কাজটা আদেও কি সহজ নাকি কঠিন।